মে মাসের চব্বিশ তারিখে বাবার বাড়িতে গৃহপ্রবেশ ছিল। নতুন একটা বাড়ি বাবা ডায়মন্ড হারবারে বানিয়েছে, তো সেই বাড়িটায় গৃহপ্রবেশ ছিল চব্বিশ তারিখ মে মাসের। তো ভিডিওটা একটু আপলোড করতে দেরি হলো, একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ভিডিওটা আপলোড করতে দেরি হলো। তারপর আমার তিরিশ তারিখে জন্মদিন ছিল, তো সেই ভিডিওটা আমি আগে আপলোড করেছিলাম। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। ভিডিওটা আজকে একটু বড় হবে, তো আপনারা ধৈর্য নিয়ে একটু ভিডিওটা দেখবেন আর কেমন লাগলো আমাদের এই নতুন বাড়ি, তো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই হচ্ছে বাবার নতুন বাড়ি ডায়মন্ড হারবারে, এটা হচ্ছে বাড়ির বাইরেরটা। আর গেটটা খোলার পরেই সামনে এরকম একটা রাধা মাধবের সুন্দর পিকচার এখানে আছে। এটা দেখলেই তো আমার মনটা জুড়িয়ে যায়, ভীষণ ভালো লাগে ঘরে ঢোকার আগেই এইরকম রাধা মাধবের মূর্তি। তারপরে দরজা খুলে ঢুকে গেছি ভেতরে। আর এই যে এখন ও চেঞ্জ করে নিচ্ছে, আমি তোজো আর তোজোর বাবা তিনজনেই এসছিলাম। আর এই যে একটু জানালার পাশে একটু বসেছিলাম, প্রচণ্ড গরম ছিল সেই দিনে, খুবই গরম ছিল। আমরা তো তেইশ তারিখে এসেছিলাম দুপুরবেলাতে, প্রচণ্ড গরম ছিল, তো একটু জানালার পাশে একটু বসছিলাম আর জানালার ধারটা ঠিক এরকম ছিল। পিছনে বেশ গাছপালা ছিল, যার কারণে খুব সুন্দর হাওয়া হচ্ছিল। যদি কারেন্ট চলে যায় তাহলেও কোনো সমস্যা হয় না এখানে, একটু জানালার পাশে বসলেই আরাম লাগে। তো তারপর কিছুক্ষণ পর আমার একটা দাদার মেয়ে, ও আমাকে ফোন করলো যে পিসিমণি তুমি চলে এসেছো কি না। তো আমি বললাম যে হ্যাঁ আমি এসে গেছি। তো আসার পরে ও চলে এসছে, ওদের বাড়িও এখান থেকে একটুখানি পাঁচ মিনিট দূরেই। তো তারপর ও চলে এসছে। তো এই যে তোজোর সাথে শুয়ে শুয়ে এখানে গেম খেলছে, কার্টুন দেখছিল। তারপর আমার বাবা আর তোজোর বাবা দুজনে মিলে ওরা একটু কিছু কেনাকাটা করার ছিল, তো সেই জন্য বেরিয়েছিল। এই যে বাবা স্কুটিটা বের করেছে আর এই যে তোজোর বাবা সাথে করে যাচ্ছে, কিছু কেনাকাটার ছিল, তো সেগুলো কিনতে এখন যাচ্ছে ওরা। তো আপনাদেরকে এবার আমি পুরো ঘরটা একটু ঘুরিয়ে দেখাবো যে ঘরের ভেতরটা ঠিক কেমন। তো এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা ঠিক এরকম। ব্যালকনিটা বেশ খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে যে একটু বিকালবেলা করে এখানে এসে একটু বসলে বা যখন খুব বৃষ্টি হবে তখন এই ব্যালকনিতে বসে বৃষ্টি দেখার মজাই কিন্তু আলাদা। তো ওই ব্যালকনিটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে।
তুই কি এখনই হোম?
আর এটা হলো একটা রুম, এই রুমটা আমি দেখাবো। আমার এই রুমটা সবথেকে বেশি পছন্দ হয়েছে। আপনাদের কোন রুমটা পছন্দ হয়েছে, কোনটা ভালো লাগছে দেখতে সেটা আমাকে জানাবেন। কিন্তু আমার পার্সোনালি এই রুমটা সবথেকে বেশি পছন্দ হয়েছে। এই রুমটা, এই রুমের যে কালারটা বাবা চুজ করেছে ভীষণ সুন্দর। সব কিছু মিলিয়ে এই রুমটা আমার কাছে বেস্ট লেগেছে।
আর ওপরটা ঠিক এরকম ছিল। তো পুরো রুমটা আপনাদেরকে দেখালাম। আর এই যে তোজো আর এই যে আমার দাদার মেয়ে দুজনে খেলা করছে ওখানে। অনেকদিন পর ওদের দেখা হয়েছে, ওই জন্য ওরা খেলা করছে দুজনে। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটাও আপনাদেরকে দেখাবো। তো তার আগে আরেকটা রুম আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো এইটা
হলো আর একটা রুম। এই রুমটার কালারটা এরকম প্যারট গ্রিন, আর অপোজিটে এরকম বেশ একটা অফ হোয়াইট কালার। ভালো লাগছিল এই রুমটাও বেশ সুন্দর, তবে আমার ওই রুমটা বেশি ভালো লেগেছে। আর এই রুমটা এখনও পুরো ফাঁকা, এই রুমটাতেই পুজোটা হবে এখন। তো রুমগুলো তো এখনও সাজানো একদমই বাকি, যে সমস্ত ফার্নিচার রুমে মানে দরকার, তো সেগুলো আস্তে আস্তে করা হবে। এখন আপাতত এই রুমটা পুরোপুরি ফাঁকা আছে, আর তাই জন্য এই রুমটাতে পুজোর ব্যবস্থা করা হবে। টোটাল তিনটে রুম করা হয়েছে, আর একটা কিচেন, একটা বাথরুম, আর একটা অ্যাটাচ বাথরুমও আছে। এই যে তোজো বসে আছে, দাদার মেয়ে বসে আছে, ওরা এখানে বসে গল্প করছে। তো এই একটা রুম দেখতে পাচ্ছেন, এখানে দুদিকে দুটো জানলা আছে। আর এই রুমের কালারটা একটু পার্পেল, তো এই কালারটা ভাই পছন্দ করেছে। তো একটা ঘরে গ্রিন, একটা ঘরে পার্পেল, আর একটা ঘরে ভায়োলেট। তো আমার তো বেশি ভায়োলেটটাই পছন্দ, ওই কালারটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো আপনাদের কোনটা ভালো লেগেছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই জানালার ধারে বসলে বেশ হাওয়া লাগে, গরমের সময় কিন্তু এই জানালার ধারে বসলে বেশ সময় কেটে যায় পিছনটা দেখতে দেখতে। সুন্দর পরিবেশ, পিছনটা বেশ গাছপালা। আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা দেখুন কেমন লাগছে, মাঝখানে বেশ সুন্দর একটা রঙ্গোলি করা আছে, আর ওয়ালগুলো পুরো কোবাল্ট ব্লু। ঠিক এই জায়গাটা চেয়ার টেবিল রাখা হবে, তো এখন সেগুলো কেনা হয়নি, আস্তে আস্তে করে সবটা সাজানো হবে। আর এখানে দুটো লাইট লাগিয়েছে বাবা, খুব সুন্দর, বিভিন্ন শেড আছে এখানে, ব্লু, পিঙ্ক, হোয়াইট, বিভিন্ন কালার আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর লাইট লাগিয়েছে বাবা, আর ওপরটা ঠিক এরকম। ডাইনিংয়ের ওই জায়গাটাও ফ্যান লাগাতে হবে ওপরে, আর আরেকটা ঘরেও যে ঘরটা প্যারট গ্রিন ওখানেও ফ্যান লাগাতে হবে।
তো আমাদের দাদানদের বাড়িতে আমাদের বাড়ি আমি চলে এসেছি।
তো আপাতত দুটো ঘরে ফ্যান লাগানো হয়েছে।
তো কালকে আমাদের এই বাড়িটার গৃহপ্রবেশ আছে। তো এখন আমার দাদান আর মা বাবা বাজার করতে গেছে, তো আমরা আগের দিনই চলে এসেছি মামা বাড়িতে। তো কালকে আমাদের গৃহপ্রবেশ হবে, এখন বাবা বাজার করতে গেছে।
দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু অন্ধকার। আচ্ছা, এবার আপনাদেরকে আমি দেখাবো ঘুরিয়ে আমাদের কিচেনটা। কিচেনটাও কিন্তু বেশ সুন্দরভাবে বাবা সাজিয়েছে। টাইলসটা তো ভীষণ পছন্দ হয়েছে আমার। আর ওপরটাতে এরকম ইয়েলো কালার, বেশ সুন্দর। ওপরে যে লাইটটাও কিন্তু বেশ সুন্দর। এইটা হচ্ছে পুরো কিচেনটা। এখানে একটা ফ্যানও আছে, যদি গরম লাগে তার জন্য ফ্যানের ব্যবস্থাও আছে। তো এটা হচ্ছে আমাদের কিচেন। আর এই যে এখানে গ্যাস টেবিলের ওপরে অনেক কিছু আছে, এখনও পর্যন্ত গ্যাস ওভেন আনা হয়নি, ওটা কালকে আনা হবে। এখানে প্রচুর বাসনপত্র এখন আছে। আর কালকে যে রান্না হবে সকালবেলায়, তো সেই রান্নার সমস্ত এখানে জিনিসপত্র এখানে সব সাজিয়ে রাখা হয়েছিল, যা যা লাগবে। তো এখন আমরা একটু ছাদে যাব, তো ছাদে গিয়ে আপনাদেরকে দেখাবো যে ছাদ থেকে ঠিক কেমন লাগে। তো অনেক সন্ধ্যা হয়ে গেছিলো তখন, তো সেই জন্য আমি ভাবলাম যে ছাদ থেকে একটু ঘুরে আসি। আর ছাদে উঠতে তো আমার খুবই ভালো লাগে। তো গ্রামের বাড়িতে যাওয়ার পর খুব একটা ছাদে যাওয়া হতো না, এখানে এসেই কিন্তু আমি আগে ছাদে এসেছি।
ধর বাটিটা ধরে ফেলবে।
ছাদটাও বেশ একদম পরিষ্কার করে রাখা ছিল।
কোনো কিছু পিছনে ধর ধরে।
আর ছাদ থেকে ভিউটা ঠিক এরকম লাগছিল, বেশ ভালো লাগছিল। চারিদিকে প্রচুর গাছপালা দেখতে পাচ্ছেন, একদম সুন্দর পরিবেশ। তো এরকম পরিবেশ আমার খুবই ভালো লাগে।
হ্যালো গাইস, আজকে আমি একটা রহস্য হতে চলেছি।
অতিরিক্ত ঘিঞ্জি পরিবেশ আমি একদমই পছন্দ করি না, ওইগুলো থেকে আমি অনেকটা দূরে থাকা পছন্দ করি।
এখানে পড়তে যাবো যদি উল্টে
তো যাই হোক, ছাদ থেকে নেমে গেছিলাম। আর এবার আপনাদেরকে দেখাবো আমাদের যে এখানে বাথরুমটা, সেটা আমি দেখাবো। তার এই যে ওপরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওপরটা। আর এই যে বাথরুমের এটা দরজা, আর সামনে এরকম একটা সিঙ্ক ছিল। ঠিক বাথরুমের সামনে এরকম একটা সিঙ্ক আছে, এখানে একটা মিররও আছে। আর এই যে দেখুন গ্যাস ওভেন কিন্তু চলে এসছে। আর গ্যাস ওভেনটা দেখুন একদমই অন্যরকম। আমি তো এরকম গ্যাস ওভেন প্রথমবার দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো, একদম অন্যরকমের গ্যাস ওভেনটা। বিভিন্ন দেখুন যে রান্নার যে মশলাগুলো, যেগুলো আমরা রান্নাতে ব্যবহার করে থাকি, দারচিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা ধনে, হলুদ গুঁড়ো, লবঙ্গ, সব কিছু কিন্তু এর মধ্যে আছে।
ওটা কিছু কাজের না, ওটা ওইখানে আমার একটা নতুন গ্যাস এনেছে, তো সেটা আমি এখন উদ্বোধন করব।
আর এই যে তোজো এখন দেখুন কাঁচি দিয়ে ফিতে কাটছে, নতুন গ্যাসটাকে ও উদ্বোধন করে দিল, ওর বাবা হাততালি দিচ্ছে। তো এবার আপনাদের যে গৃহপ্রবেশের দিন সকালবেলা কি কি হয়েছে সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো এই যে সবাই এখন বসে পড়েছে সকালবেলার এখন ব্রেকফাস্ট করার জন্য।
হাই বলে দাও,
আর এটা হচ্ছে আমার ছোটদার মেয়ে, মানে আমার পিসির ছোট ছেলের মেয়েটা।
এই যে
আর এই যে সবাই এখন বসে আছি, এখানে আমি আছি, দাদার মেয়ে আছে, বড়দার মেয়ে আছে, ছোটদার মেয়েও আছে। আর হলুদ শাড়ি পরে যিনি খাচ্ছেন উনি হলেন আমার দিদা, মানে আমার মায়ের মা। আর সবুজ শাড়ি পরা যে দিদাটা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের কাজের দিদা, মানে আমার বাবার বাড়িতে উনি কাজ করেন। আর এই যে সবাই এখন আমরা বসে এখন জলখাবার খাচ্ছি।
খাওয়া দাওয়ার পর এবার আমরা একটু গল্প করব। ভাই এখানে শুয়ে রয়েছে, আর এই যে ছোটদার বউ, মানে আমার বৌদি, ওর মা, এই যে পিউ, এর নাম হচ্ছে পিউ।
পিউ না করবো না করবো না। এই আমি বসে পড়লাম, আর উঠবো না। চান করবে
তারপর খাওয়া দাওয়ার পর সবাই মিলে আমরা বিছানাতে বসে একসাথে সবাই মিলে গল্প করছিলাম। আর এই যে পিউ দুষ্টুমি করছে এখানে, ওকে নিয়েই আমরা সবাই খুব মজা করছিলাম। ও একদম ঘরটাকে পুরো মাতিয়ে রেখেছিল। এই যে আবার হাই করে দিচ্ছে। আর তোজোর সাথে তো সারাক্ষণ বদমাইশি করছিল।
বলে দাও, বলো হাই সবাই কেমন আছো, বলো সবাই কেমন আছো,
এইটা কি বলছো? এইটা কি আবার? ও আমাকে রাগ করছে।
হ্যাঁ
এটা কি পোস্ট বানর নাকি?
হ্যাঁ বলো হাই সবাইকে বলে দাও, বলে দাও, বলো হাই বলে দাও, এরকম করে বলো, এরকম করে বলো, বলো হাই বলো,
হাই,
হুম বলো আমাকে জ্বালাচ্ছে তোজো বলে দাও।
আমাকে জ্বালাচ্ছে।
পুরো পুরো থপথপ করছে।
তো এই যে সবাই এখন বসে আছে, আমার দিদাও বসে আছে, ওই যে হলুদ শাড়ি পরে দেখতে পাচ্ছেন।
তার বইটাকে একটু হাত দিতে হবে, একটু হাত, সোফা কমবেডটা হাত দি।
দিদাও দেখছে যে ও কীরকম দুষ্টুমি করছে।
বাবা মারলি কেন?
ও গুড শট।
এটা আমার পিসিমণি। তো মারলি কেন? এটা আমার পিসিমণি।
যাবি
ও জেঠুর মেয়ের সাথে মারপিট করছে, ও ওকে রাগাচ্ছিল আর ওর সাথে ও মারপিট করছিল, ও রেগে গেছে।
হাসতে হাসতে মারপিট হচ্ছে, এটা তাহলে গট আপ কেস।
তো ওকে নিয়ে কিন্তু আমাদের খুব সুন্দর একটা সময় কাটছিল, সবাই মিলে বেশ হই হুল্লোড় করে সময়টা কেটে যাচ্ছিল।
জোড়া জোড়া মারবে চাবুক, চড়বে ঘোড়া, ওরে বিবি রে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
আর
বন্দুক ছুঁড়ে মেরেছে। All right, very good, ma'am খায় চাবি। জোড়া জোড়া মারবে চাবুক, চড়বে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। ওরে all right, very good, name গাই। খেলা খাবি দাবি কলকলাবি
খোকা কেমন ঘুম পাড়াবি, কখন ডাক পারি, খোকন গেছে কার বাড়ি, আজ খোকন ফিরে আর দুনা খাবার কাকে খাই।
আরে বাবা, তারপরে
জানি না। Little child, how I wonder what you are. Up above that also high, like a diamond in the sky. Little sugar, no papa. Telling nice, no papa.
আমার কাছে বললাম না, ঠিক আছে। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাবে?
আমি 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 কেমন খাবার যাবো?
তো বিভিন্ন কবিতা পড়ে আমাদেরকে শোনাচ্ছে, বিভিন্ন ছড়া আমাদেরকে শোনাচ্ছিল। আর এইদিকে গৃহপ্রবেশে তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে, ব্রাহ্মণরাও চলে এসেছিলো আর সমস্ত এখানে তোড়জোড় শুরু হয়ে গেছে। টোটাল পাঁচটা ব্রাহ্মণ এসেছিলো, তো পাঁচটা ব্রাহ্মণ মিলে পুজো করেছিল, হোমযজ্ঞও করেছিল, সব কিছুই করেছিল। আর এখানে জেঠু চলে এসছে, জেঠু জেঠিমা দিদি মানে জেঠুর মেয়ে সবাই চলে এসেছিলো, ওদের বারুইপুর বাড়ি, তো ওখান থেকে ওরা চলে এসেছে। আর এই যে পিউ আবার তোজোকে হামু দিচ্ছে, আর আমার মামার ছেলে অর্ণব, ছোটো মামার ছেলে, ওকেও গিয়ে হামু দিচ্ছে। আর এই যে দিদির ছেলে চলে এসছে, ও এখন ওর মাকে খুঁজছে। এই যে দিদি চলে এসছে, ওদের তো বারুইপুরে বাড়ি, তো ওরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো। আর এই যে সাথে জেঠিমাও আছে, তো একটু কথা বলছে সবার সাথে, অনেকদিন পর দেখা হয়েছিল। জামাইবাবু আসতে পারেনি, মানে দিদির বর, ওর হচ্ছে ভোটের ডিউটি ছিল, তো সেই জন্য আসতে পারেনি জামাইবাবু। দিদি আর জেঠু জেঠিমা এসেছিলো।
গুরু
তারপর ব্রাহ্মণ বললেন যে সবাইকে এখন ঘরের বাইরে যেতে হবে, এখানে যে সমস্ত নিয়মকানুনগুলো আছে সেগুলো এখন মানা হবে। তো একটা দুটো গেটের মধ্যে এরকমভাবে লাল সুতো বেঁধে দেওয়া হয়েছিল। তো তারপরে অনেক রকম মন্ত্র পড়া হচ্ছিল, তো বাবা সবার আগেই দাঁড়িয়ে আছে, মন্ত্রগুলো বাবাই পড়ছিল ব্রাহ্মণের সাথে সাথে। তারপরে এই লাল সুতোটাকে কাঁচি দিয়ে কাটার পর সবাই এক এক করে আমরা ঘরে ঢুকেছিলাম, তো সেটাই এখন দেখাবো।
গৌণ কৃষ্ণপক্ষে ভাস্করে সবিতরে প্রতিপদ তিথৌ শ্রী বিষ্ণু প্রীতিকাম প্রীতিকাম।
শ্রীকৃষ্ণ
এই যে মা, বাবা, আমি, দিদি, সবাই, ভাই, সবাই এখানে বাইরে দাঁড়িয়েছিলাম।
নম।
আর এই যে ব্রাহ্মণ মন্ত্র পড়ছেন।
ব্রাহ্মণরা ব্রাহ্মণরা মন্ত্র উচ্চারণ করব।
হ্যাঁ।
স্বস্তি
ঘুরে ঘুরে
স্বস্তি বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি, ওম ওম স্বস্তি। প্রভুকে স্মরণ করে। হ্যাঁ,
তো এই যে কাঁচি দিয়ে লাল সুতো বাবা কেটে দিল। এবার বাবা প্রণাম করে আগে বাবা ঘরে ঢুকবে, তারপরে বাবার পরে মা ঢুকবে, তারপরে প্রত্যেকে আমরা ঢুকে যাব এক এক করে।
রাজু, যা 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 যা। যান, নিচে নামেন।
বলো রাধে রাধে।
তো এই যে এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, মা এখানে শাক বাজাচ্ছে, পুজো কিন্তু এখানে একদম শুরু হয়ে গেছে। আর এই যে বাইরে সবাই উলু দিচ্ছে বসে বসে, পিসি, তারপরে কাজের দিদা, সবাই বাইরে বসে এখানে উলু দিচ্ছে। পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছিল, যে ব্রাহ্মণগুলো এসেছিলেন খুব সুন্দরভাবে পুজো করেছিলেন।
ॐ नमः त्वमेव पिता माता त्वमेव त्वमेव बन्धुः सखा त्वमेव त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव
আর এখানে যে রাধা মাধবের এখানে পুজো করা হচ্ছে, তো এই রাধা মাধবের পিকচারটা বাবা মায়াপুর থেকে কিনে এনেছে। যখন আমরা মায়াপুরে ঘুরতে গেছিলাম সেই ব্লগটাও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওটা ওখান থেকেই কিনে এনেছিল বাবা। আর এই যে আমরা একটু ছাদে চলে এসেছি, ছাদে এসে আমরা আবারও একটুখানি এখানে হাওয়া খেয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম নিচে। তো একটু ওপরে এসে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম, ভাই, আমি, তোজো,
একটু উপরে ছাদে এসছি, ছাদে সবাই হাঁটছি।
দাদার মেয়েও এসেছিলো, এই যে দাদার মেয়ে পাশে, সবাই মিলে আমরা একটু এখানে গল্প করছিলাম ছাদে এসে। এই যে তোজো এসে গেছে।
হ্যাঁ, কি
আমার মাম্মা।
কিছুক্ষণ ছাদে ঘুরে তারপর আমরা আবার নিচে চলে এসেছিলাম, দেখছিলাম পুজোটা আর কতক্ষণ বাকি। তো দেখছিলাম যে পুজো তখনও চলছে। তারপর এখানে যে হোমযজ্ঞ হচ্ছে, তো সেই হোমযজ্ঞটা আমার দেখতে খুবই ভালো লাগে, তো আমি একটু বসে দেখছিলাম হোমযজ্ঞ।
তো পুজো কিন্তু প্রায় শেষের দিকে, সকাল বারোটা থেকে পুজোটা আরম্ভ হয়েছিল আর শেষ হয়েছিল সন্ধ্যা সাড়ে ছটা সাতটা নাগাদ। তো এই যে হোমযজ্ঞ এখন প্রায় শেষের দিকে, হোমযজ্ঞ করার পর যে একটা টিপ পরানো হয়, তো সেই টিপটা আমাকে পরিয়ে দিয়েছে দেখুন। আমার তো খুবই ভালো লাগছিল। আর তোজোকেও পরিয়ে দিয়েছিল। পাশে এই যে আমার দিদা বসে রয়েছে, মা নিচে বসে রয়েছে, ভাই আছে এখানে বসে। আর এই যে তোজোকেও দেখুন একটা এরকম টিপ পরিয়ে দিয়েছে। তোজো তো সেটা দেখাতে চাইছে না, ওকে বাচ্চা বাচ্চা লাগছে নাকি সেজন্য তো কিছুতেই দেখাতে চাইছিল না। তো যাই হোক, তারপরে সবাই একটু ফ্রেশ হয়ে বসে এখানে এখন তোজো এখন গেম খেলছে, এখন বসে আমার দাদার মেয়ের সাথে টকিং টম খেলছে।
হ্যাঁ, প্রত্যেকদিন একবার করে চালাবো।
তো আজকে তো মোটামুটি দিনটা এইভাবেই কেটে গেল। আর খাবার ভিডিওটা করা হয়নি ওদিনে যে আমরা মানে লাঞ্চ করেছিলাম যেটা আর কি, তো সেই ভিডিওটা না আর করা হয়নি, একদমই ভুলে গেছিলাম ভিডিওটা করতে, অনেক খিদে পেয়ে গেছিলো আর মানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ভিডিওটা করা হয়নি।
এক করে দিবি?
তো এবার আমি দেখাবো পরের দিনে ভিডিও, মানে গৃহপ্রবেশের ঠিক পরের দিনে যে ভিডিওটা করেছিলাম সেটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে আমার দিদা এখন চা খাচ্ছে। তো সবাই এখন সবজি কাটাতে ব্যস্ত, রান্না বান্না যেহেতু হবে, মা এখন বসে পড়েছে, কতগুলো বেগুন পেঁয়াজ পটল নিয়ে বসে পড়েছে, এখন সবজি কাটছে। আর এই যে আমার দাদার মেয়ে আর তোজো এখন জানালার ধারে বসে এখন ওরা চা খাচ্ছে। তো এখন রান্নাঘরে রান্না হচ্ছে, এদিকে মাছের ঝোল হচ্ছে, মা ওদিকে করছে চিকেন, আরও কিছু রান্না হয়েছিল, শুক্তো হয়েছিল, কিছু ভাজা হয়েছিল। তো এই যে মা এখন চিকেনটা রান্না করছে, মা চিকেনটা বেশ ভালো রান্না করে, তো মা এখানে চিকেন রান্না করছে। তো দেরি হয়ে যাবে সেই জন্য গ্যাস ওভেন দুটো করা হয়েছিল যাতে তাড়াতাড়ি একটু রান্নাটা হয়ে যায়, দুটো সিলিন্ডার আনা হয়েছিল। তো এই যে রান্না বান্না হচ্ছে এখন, রান্না বান্না প্রায় শেষের দিকে চলে এসেছিলো। তারপর আমরা সবাই স্নান টান করে খেতে বসে গেছিলাম। তো এই যে তোজো, তারপর তোজোর বাবা, তারপর এখানে আমার দাদার মেয়ে, দিদা, পিসি, কাজের দিদা, প্রত্যেকে এখানে খেতে বসে গেছিলো। আমি পরে খেতে বসেছিলাম। তো এই যে সবাই এখন বসে পড়েছে, খাওয়া দাওয়া করছে এখন। এই যে দিদা বসে আছে, এই যে কাজের দিদাও এখন খাচ্ছে, সবাই এখন খাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ।
তোজোর তো এত গরম লেগে গেছে, জামা টামা সব খুলে দিয়েছে গরমের মধ্যে। পিউও চলে এসছে। তো আমি একটু প্রথমে সার্ভ করছিলাম সবাইকে। তো পিউ এসে গেছে, পিউর মা, পিউর বাবা, দাদা সবাই এসে গেছে। এখন বসে খাওয়া দাওয়া করছে সবাই। তো পরের দিন মাছ হয়েছিল, মাংস হয়েছিল, শুক্তো হয়েছিল, তারপর মিষ্টি, মোটামুটি পরের দিনে আমিষ তো করতে হয়, তো সেই জন্য সবই মোটামুটি করা হয়েছিল।
পিউ হাই করে দাও।
আর সবাই মিলে এরকম বসে এরকমভাবে একটা খাওয়ার মজাই আলাদা। আমার তো খুবই ভালো লাগে সবাই মিলে এরকম গোল হয়ে বসে একটা খেতে, ভীষণই মজা লাগে আমার। তো খাওয়া দাওয়া সেরে তারপরে সবাই একটু জানালার ধারে বসেছিলাম। এই যে দেখুন পিউ এখানে আবার বসে আছে। ওর তো প্রচণ্ড গরম লাগছিল, বারবার করে ওকে ড্রেস চেঞ্জ করাতে হচ্ছিল, ঘেমে যাচ্ছিল। তো তারপর আমরা জানালার ধারে বসেছি, আর এখানে জানলা থেকে ভিউটা দেখুন কি অসম্ভব সুন্দর লাগছে, পুরো চারিদিকে সবুজ আর সবুজ, ভীষণ সুন্দর লাগছিল। আর ওয়েদারটাও না খুব সুন্দর হয়ে গেছিলো, একদম মানে মেঘলা আকাশ, বৃষ্টিও পড়ছিল, দারুণ লাগছিল।
এখানে এখানে অঙ্কিত স্ট্রাগল অঙ্কিত স্ট্রাগল করতে দেখা যাচ্ছে, পিউকে নিয়ে স্ট্রাগল করছে। আমাকে দে। এখানে পিউ পোজ মারছে।
এই যে ও এখন বিভিন্ন রকম পোজ দেখাচ্ছে, ওকে ফটো তুলছিলাম সেই জন্য বিভিন্ন রকম পোজ দিচ্ছিল এখানে। আর সবাই আমরা জানালার ধারে বসে গল্প করছিলাম, এত সুন্দর সময়টা কেটেছিল, মানে আর কি বলবো, এই সমস্ত দিনগুলোই কিন্তু আমাদের স্মৃতিতে থেকে যায়। এখন তো সবাই প্রত্যেকে কাজের মধ্যে এতই ব্যস্ত থাকা হয় যে সবাই মিলে একসাথে কিন্তু আসাটা খুব সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আমরা যে গৃহপ্রবেশে ফাইনালি যেতে পেরেছিলাম, আমরা খুবই হ্যাপি, বাবা মা সবাই প্রচণ্ড হ্যাপি হয়ে গেছিলো। কারণ এর আগেও একটা ডেট বাবা ফিক্স করেছিল, কিন্তু যেহেতু তোজোর উইকলি টেস্ট হচ্ছিলো সেই জন্য সেই ডেটটা ক্যান্সেল করা হয়েছিল। তারপর ড্রয়িং এক্সাম ছিল, সেই জন্য মানে সেটা ক্যান্সেল করা হয়েছিল। তো এই ডেটটাই কিন্তু ফাইনাল করা হয়েছিল, আর আমি ভেবেছিলাম যে এই ডেটটাতে আমি যেতে পারবো। তো সব কিছুই মোটামুটি ঠিকঠাকই ছিল, সবাই সব কিছুই ঠিকঠাক ছিল, সবাই আসতেও পেরেছে, ভীষণ মজা করেছি আমরা। আর এই যে তোজো দেখুন এখানে পোজ দিচ্ছে, আর কথা বলতে বলতে বাইরে দেখুন আবার বৃষ্টিও এসে গেছে, খুব সুন্দর লাগছিল।
বাবা গাড়ি ঘোড়া গাড়ি
দেখুন প্রচুর এখানে বৃষ্টি হচ্ছে আর ঝোড়ো হাওয়াও হচ্ছে। সাথে আবার বাবা চাও এনেছিল, চা খেতে খেতে আমরা সবাই মিলে গল্প করছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
বাজারটা।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।